মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। ঠিক না বে ঠিক? জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বে ঠিক? নারাই তাকবীর। অজয় দা, একটু ফিডব্যাকটা বাড়িয়ে দাও ভাই আমার। কানটি খুলে শুনে রাখো অসীম সরকার, কানটি খুলে শুনে রাখো অসীম সরকার, কোরআনটাকে বুঝে পড়ার ছিল দরকার। কানটি খুলে শুনে রাখো অসীম সরকার, কোরআনটাকে বুঝে পড়ার ছিল দরকার। না বুঝিয়া কোরআনেরই, না বুঝিয়া কোরআনেরই করলে অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা রাখো হাতে হাত, আর ওই অসীম সরকারের ক্ষমতা করিতে নিপাত। একটু তাকবীর দেবে, নারাই তাকবীর, আরো জোরে বলতে হবে নারাই তাকবীর। আগামীতে অসীম কাকুকে কিভাবে ধূলিসাৎ করা যায়, সেই আমাদের সেই আশা, সেই উদ্দেশ্য আমাদের প্রত্যেকের মনে রেখে কিভাবে তাকে ধূলিসাৎ করা যায়, তার ক্ষমতাকে চ্যুত করা যায়, এই নিয়ে এই আশা মনে রাখা দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? ওই বেঈমানের বিরোধীতে, ওই বেঈমানের পক্ষে যারা সাপোর্ট করবে, আল্লাহর কসম অন্যায়কারী, অন্যায়ের বিরুদ্ধে সহযোগিতাকারী একই গুনার গুনাহকারী। তাই ওই যেটাকে, ওই গুনাহগারটাকে, ওই কুলাঙ্গারটাকে যেভাবে হয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োগ করে ওকে ক্ষমতা থেকে আমাদের নামিয়ে দিতেই হবে। জোরে বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন।
বিশ্ব নবীর উম্মতেরা রাখো হাতে হাত, অসীম বাবুর ক্ষমতা করিতে নিপাত, এমন বিধায়ককে মোরা আর যে চাহি না। ঠিক না বেঠিক? জোরে বলে। এমন বিধায়ককে মোরা আর যে চাহি না, মানি না, মানবো না, মানতে পারি না। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। তুমি আগা জানলে না, গোড়া জানলে না, মাঝখানে ছোট্ট একটা আয়াত পড়ে হঠাৎ করে বললে যে ধর্মের গ্রন্থে এই রকম মানব বিরোধী কথা লেখা থাকে ওই রকম ধর্মগ্রন্থ আমি পুড়িয়ে দিতে পারি, প্রসাব করি। একদম সূরা তাওবার নাম করে বলেছে। 5 নাম্বার আয়াতের এই উদ্ধৃতি দিয়ে ওকে বলবো সূরা তাওবা 10 নম্বর থেকে শুরু আর 11 পারার সূরা ইউনুস পর্যন্ত সম্পূর্ণ সূরাটা পড়বে। পড়বার পরে আল্লাহ পাক যুদ্ধের ময়দানের কি বিধান, মুশরিকদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে, পুরো প্রেক্ষাপট, তার শানে নজুল, তাফসীর পড়তে হবে। তারপরে কোরআনের বিরুদ্ধে কথা বলতে যাবে। নচেত বাংলার মানুষ কোরআনের বিরুদ্ধে কথা বললে কখনোই তারা মেনে নেবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। কোরআনের বিরুদ্ধে যদি কেউ কুরুচিকর মন্তব্য করে তার প্রতিবাদ করবার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন। এই প্রতিবাদ করতে গেলে কি করতে হবে? থানায় থানায় তার নামে তো আমরা কেস করেছি, এবং আমাদের বিশাল মুসলিম জনগোষ্ঠী, আমরা যারা কোরআনকে ভালোবাসি, আপনি শুনলে অবাক হবেন, এই যে অসীম সরকার কোরআনের কুরুচিকর মন্তব্য করেছেন, শুধু মুসলিমরা গর্জে উঠেছেন এটা নয়, অনেক হিন্দু যারা প্রকৃত হিন্দু, যারা কোরআন পুরো পড়েছে, যারা কোরআনের অল্প একটু জ্ঞান রাখে, তারাও অসীম সরকারের বিরুদ্ধে গিয়ে বলছে ওই কুলাঙ্গারটা কোরআন এখনো বুঝতে পারেনি। কোরআন হচ্ছে একটা শান্তি বার্তা যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। অনেক হিন্দু ওর কথার বিরোধিতা করছে। আর আজকে যখন মুসলিম সমাজ রাস্তায় নেমে ওই কুলাঙ্গারের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য রাস্তায় নামছে, মুসলমান যখন রাস্তায় নেমে তার বিরুদ্ধে আপনার প্রতিবাদীমূলক স্লোগান দিচ্ছে, আমাদের মুসলিম সমাজের ভিতর থেকে কিছু নাম করা মুনাফিক তারা ওদের পক্ষ নিয়ে বলে রাস্তায় নেমে লাভ নাই, রাস্তায় নেমে লাভ হবে না, আপনার অন্তর থেকে ঘৃণা করতে হবে। এই হাদিসের ব্যাখ্যা কোথা থেকে পেয়েছেন? প্রকাশ্যে অন্যায়ের বিরোধিতা করবার সুযোগ থাকলে আল্লাহর নবী বলেছেন সেটার প্রতিবাদ তোমরা করো। জোরে বলো।
মাথা মোটা কোথাকার, বড় মূর্তি হয়ে গেছে, বলছে রাস্তায় নেমে এই রকম প্রতিবাদ করবার দরকার নেই, করে কি লাভ হবে? লাভ হোক চাই না হোক, এটা আমাদের ইমানের কর্তব্য, ঠিক না বেঠিক জোরে বলে? একবারও নয়, 1 কোটি বার যদি রাস্তায় নামতে হয়, আমরা আল্লাহর কোরআনের জন্য 1 কোটি বার রাস্তায় নামতে রাজি আছি, ঠিক না বেঠিক জোরে বলে? কিসের ভাইরাল? তোমার কোরআনকে তারা বেইজ্জতি করছে, অসম্মানিত করছে, আর তার বিরুদ্ধে যখন রাস্তায় প্রতিবাদ করতে যাওয়া হচ্ছে, একদল মানুষ বলছে এদের ইচ্ছা হচ্ছে মানুষের কাছে ভাইরাল হওয়া। তোর ভাইরাল তোর পকেটে পুরে রাখ, মুনাফিক কোথাকার, লজ্জা লাগে না কথাটা বলতে একবার? কোরআনের বিরুদ্ধে যখন ওই জালেমটা কথা বলে তখন তোমার মুখ চুপ থাকে, আর যখন ইমাম গণেরা একসঙ্গে মিলবন্ধন হয়ে মানুষকে রাস্তায় নামিয়ে ওই অসীম সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করায়, তখন নাকি ভাইরাল হওয়ার জন্য নামা হয়। অন্তরের খবর তুমি জেনে গেছো। কিসের ভাইরাল হওয়া? ভাইরাল তো হতে হবে আল্লাহর কাছে, ঠিক না বেঠিক জোরে বলে? আমার মন যদি ঠিক থাকে, মনে রাখবেন, আপনার প্রযুক্তির ব্যবহার করা এটা জায়েজ, ঠিক না বেঠিক জোরে বলে? আজকে এখানে যদি আমি আপনাদের কাছে এই বার্তাগুলো দিই, এখানে কতজন মানুষ আছে, যাই থাকুক, মনে করেন 200-300 মানুষ, এই 200-300 মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া, আর যদি মিডিয়াকে সম্মুখে রেখে যদি কোনো জিনিস করা হয়, ওটা মুহূর্তের মধ্যে তামাম পৃথিবী ছড়িয়ে যাবে না যাবে না? জোরে বলে। ভাই আমার, আমাদের রাস্তার যে মিছিল, আমাদের রাস্তার যে সমাবেশ, সেই সমাবেশ, সেই লোকের লোকারণ দেখে অসীম সরকারের কিছুটা হলেও ভাষা একটু নরম হয়েছে। সেদিন আমি একটা তার দেখছিলাম, সে বলল যে আমার হয়তো দুটো একটা কথা বলতে গিয়ে একটু কথাটা বলা অনুচিত হয়েছে। এই যে বলেছে অনুচিত হয়েছে, যে আন্দোলন আমরা করেছি ইনশাআল্লাহ ওর চেয়েও যদি বৃহত্তম আন্দোলন নিয়ে আমরা যদি তার গ্রেপ্তারের দাবিতে পুনরায় যদি প্রশাসনের চোখকে আমরা যদি নাড়িয়ে দিতে পারি, ইনশাআল্লাহ অসীম সরকারের মতো কুলাঙ্গারকে মিডিয়ার সম্মুখে এসে কোরআনের বিপক্ষে যে কথা বলেছে ক্ষমা চাইতে এই হারামখোরটা বাধ্য হবে, ঠিক না বেঠিক জোরে বলে?
কিন্তু এ দুঃখ রাখবো কোথায়? এটা তো আমার নিজের বাপের জমির লড়াই নয় যে আমি নিজের পার্সোনাল জমির জন্য ছুটছি। তাহলে আপনি যদি বলেন ওটা ভাইরাল হওয়া, তাহলে পৃথিবীতে আর কিছু করা যাবে না। এই ওয়াজ নসিহত যা কিছু হচ্ছে ইউটিউবের মধ্যে হচ্ছে না, হচ্ছে না? জোরে বলুন। আল্লাহ পাকের নবী বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কর্ম তার নিয়তের উপরে নির্ভরশীল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান আমার ভাইয়েরা আপনারা এখানে আছেন, একটা ছোট্ট কথা মাথায় জায়গা দিয়ে রাখুন। পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন, আমরা হচ্ছে আল্লাহর দাস, আমরা হচ্ছে আল্লাহর গোলাম। পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম একটা প্রাণী আছে যার নাম হচ্ছে কুকুর। কি বলুন? কুকুর। এই কুকুরের একটা স্বভাব হচ্ছে, যদি কখনো মালিকের উপরে মুনিবের উপরে কোন রকম কেউ আক্রমণ করে, কুকুর আর চুপ করে বসে থাকে না। কথা বলছেন না কেন? আমার কথা বিশ্বাস না হলে, যদিও আমি তো কুকুর পুষতে বলতে পারি না, লা তাদখুলুল মালাইকাতা বাইতুন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। আল্লাহর নবী বলেছেন যে বাড়িতে কুকুর থাকে, ছবি থাকে, সে বাড়িতে আল্লাহর ফারিস্তারা আসে না। তবে নিজের ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য কুকুর পোষা জায়েজ আছে, এটা ফুকাহা একরামরা বলেছেন। শখের জন্য পোষা জায়েজ নয়, তবে নিজের কোন কাজের জন্য ব্যবহার, অর্থাৎ বাড়ি পাহারা দেওয়া বলেন, বা আপনার নিজের অনেক জমি জায়গা যেখানে যেখানে আপনার অন্যান্য পশুরা এসে উপদ্রব করে, তাদেরকে ঠেকানোর জন্য আপনার জায়েজ আছে। শখের জন্য কুকুর পোষা জায়েজ নেই। এই অনেক মানুষ দেখবেন বাপ মাকে অনাথ আশ্রমে রেখে আর একটা বিশাল সাইজের কোতলা মতো কুকুর গাড়ির ভিতরে নিয়ে ঘোরে। আছে না নেই? আছে না নেই? কুকুরের পিছনে মাসে যা খরচা করে, ওই খরচাটা বাপ মাকে দিলে তাদেরকে আর অনাথ আশ্রমে থাকতে হয় না। তো এই জন্য কুকুরকে ভালো মন্দ খাওয়ায় আর বাপকে ফেলে রাখে আপনার অনাথ আশ্রমে। এদের জন্য কখনোই এটা জায়েজ হতে পারে না। তো যে কুকুর একটা নিকৃষ্টতম প্রাণী, এই একটা কুকুর আল্লাহর দয়া জান্নাতে যাবে। জোরে বলে। কারণ জানেন, যে কোরআনে যে কুকুরটার নাম কোরআনের ভিতরে কিতমির বলেছেন, আবার অন্যান্য মুফাসসিরিরা অনেক অন্য নামও বলেছেন। তো সেদিকে না গিয়ে এই কুকুরটা ওই যে সাতজন যুবক পাহাড়ের গুহার ভিতরে ঘুমিয়েছিল, তাদের যে পাহারা দেওয়ার জন্য গেটের কাছে বসেছিল, এই বসে থাকার কারণে আল্লাহ পাক ওই কুকুরটাকে ওই সাতজন যুবকের সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে জায়গা করে দেবেন। জোরে বলবেন, একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে একটা আল্লাহর সৃষ্টি একটা নগণ্য প্রাণী কুকুর সামান্য সাতজন যুবককে পাহারা দেওয়ার জন্য যদি সে আল্লাহর জান্নাতে স্থান পায়, জায়গা পায়, আর আমরাও তো আল্লাহর দাস, আল্লাহর সার্ভেন্ট, আল্লাহর চাকর। পৃথিবীর জমিনে যেমন কুকুর তার মুনিবের উপরে আক্রমণ হতে দেখলে চুপ করে বসে থাকে না, ঠিক তেমনই ভাবে আমরাও যেহেতু আল্লাহর দাস, আল্লাহ আমাদের মালিক। আল্লাহ আমাদের মালিক কিনা জোরে বলেন। কারা কারা বিশ্বাস করেন আল্লাহ আমাদের মালিক? তাহলে আল্লাহ যদি আমাদের মালিক হয়, আমরা কে? আল্লাহর গোলাম, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ, আমরা যে আল্লাহর গোলাম, এ কথা বলতে আমাদের কি লজ্জা লাগে নাকি? এই জোরে বলেন, লজ্জা লাগে? তাহলে সামান্য একটা কুকুর যদি তার মুনিবকে বাঁচাবার জন্য মুনিবের উপরে আক্রমণ হলে চুপ করে বসে না থাকে, তাহলে আমরাও আল্লাহর চাকর হিসাবে, আল্লাহর দাস হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর কোরআনের উপরে যদি আক্রমণ হয় আর কোরআনের পক্ষে রাস্তায় নামতে আমরা কখনো দ্বিধাবোধ করতে পারি না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা কুকুরের মতো, আমরা কুকুরের মতো আল্লাহর সম্মানকে, আল্লাহর কোরআনের ইজ্জতকে আমরা বাঁচাবার জন্য আমরা হাজার বার, কোটি বার আমরা আল্লাহর কোরআনের জন্য রাস্তায় জীবনকে বিলিয়ে দিতে পারি। তো ভাই আমার, এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। আমার দিকে তাকান ভাই, যদি কোন মানুষের সঙ্গে বাঘের লড়াই হয়, মনে করুন আপনার সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার একজন মানুষকে খেয়ে ফেলতে চাইছে, আর ওই মানুষটার কাছে রয়েছে তার পোষা কুত্তা, কুকুর। এখন স্বাভাবিক যদি রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে কুকুরের লড়াই হয়, জিতবে কে? কুকুর আর বাঘের মধ্যে লড়াই হলে স্বাভাবিক বাঘই জিতে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলে।
কিন্তু মনে করেন ওই যে মালিকের যে পোষা কুকুরটা ছিল, কুকুরটা মালিকের পাশে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার অ্যাটাক করেছে মালিকের উপরে। কুকুর বসে না থেকে সে মুনিবকে বাঁচাবার জন্য বারংবার বারংবার বাঘের সঙ্গে লড়াই করে, কিন্তু বিজয় তার হয় না, পরাজয় হয়। তার মানে এটা নয় যে কুকুরটা হেরে গেছে, কুকুর তার জীবনের সর্বোচ্চ সবকিছু দিয়ে রয়্যাল বেঙ্গলের সঙ্গে মোকাবেলা করতে গিয়ে মরে গেছে। মুনিবকে বাঁচাতে না পারলেও মালিক তার প্রতি খুশি হবে না, হবে না? জোরে বলেন। যে ও না পারলেও অন্তত পক্ষে আমার পক্ষ নিয়ে বাঘের সঙ্গে লড়াই করতে করতে তার জীবনটা বিলিয়ে দিয়েছে। আমরা এই প্রতিবাদ করে যদি কোনো উপকার নাও হয়, আমরা বারবার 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 যদি রাস্তায় নামি আর আমাদের যদি বিজয় নাও আসে, রব্বে কারিম আসমান থেকে দেখবে যে আমার বান্দাগুলোর কাছে আইনি ব্যবস্থা না থাকার কারণে, প্রশাসন এদের পক্ষে না থাকার কারণে, এদের দেশের মন্ত্রী সঙ্গে না থাকবার কারণে এরা হয়তো কোরআনের ব্যাপারে বিজয় করতে পারেনি। তবে আমি রব্বে কারিম আল্লাহ আমার পক্ষে আমাকে খুশি করবার জন্য, কোরআনের জন্য এরা বারংবার রাস্তায় নেমেছে। বিজয় না আসলে আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ আমাদের উপরে খুশি এবং রাজি হয়ে যাবে। জোরে বলে। এটাই হচ্ছে শেষ ফাইনাল। যুদ্ধের ময়দানে গিয়ে জিতে আসলেই শুধু ফায়দা এটা নয়, শহীদ হলেও শহীদই মর্যাদা, আর জিতে গেলে গাজী। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? যদি যুদ্ধের ময়দানে পালিয়ে না এসে কেউ জীবনটা বিলিয়ে দিয়ে আসতে পারে, আল্লাহর নবী বলেছেন ওটার সম্মান আল্লাহর কাছে এতটা বেশি হয় ওই শহীদি মর্যাদা ব্যক্তিটার, যে ওটা মারা যাবার পরে, ওই ব্যক্তি মারা যাবার পরে আল্লাহ কোনো হিসাব আর ওই শহীদানের কাছ থেকে গ্রহণ করবে না। জোরে বলে, মরবে আর সরাসরি আল্লাহর দয়ার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলবেন। তো ভাই আমার বক্তব্য এটা যে আমরা রাস্তায় নেমেছি মানেই অসীম সরকার গ্রেপ্তার হবে এটা নয়, কেননা সবকিছু ওর সাপোর্টে আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু তারপরেও আমরা আল্লাহর চাকরের মতো বারবার ঘেউ ঘেউ করব। এই ঘেউ ঘেউ করাটা আমাদের নিজেদের ঐতিহ্যের লড়াই। এই ঘেউ ঘেউ করাটা আমাদের নিজের জমি জায়গা ব্যবসা বাণিজ্যের জন্য নয়। এই ঘেউ ঘেউ করাটা আমাদের নিজের জীবনের আপনার উপকারের জন্য নয়। এই ঘেউ ঘেউ করা হচ্ছে আল্লাহর গোলাম সেজে আল্লাহর কোরআনের পক্ষ নিয়ে ঘেউ ঘেউ করা। এতে যদি আমাদের বিজয় না আসেও দুনিয়ার জমিনে, তারপরেও মনে রাখবেন বিজয় আমার আল্লাহ পাক আখিরাতে আমাদের জান্নাতুল ফিরদাউস দিয়ে দিয়ে দেবেন। জোরে বলুন।
তাহলে আপনি কোনটা চান? যেতে পারছেন না, বুকে সাহস নেই, চুড়ি পরে বাড়িতে বসে থাকেন, যে যাচ্ছে ওটাকে আটকাতে যাবেন না, ঠিক না বেঠিক? জোরে বলে। তো যেতে হবে না, বাড়িতে বসে থাক, কিন্তু আর একটা যাচ্ছে তাকে উদ্বুদ্ধ না করে তার পিছনে পাজামা জামা লুঙ্গি টেনে ধরিস না, যেখানে গিয়ে কোনো ফায়দা নেই। ফায়দা আছে কি না তুই কি বুঝবি? তোর ভিতরে সেই ইমান তো এখন আসেনি। মাথায় দাড়ি, মুখে দাড়ি আর মাথায় টুপি থাকলে ছাক্কা মুসলমান মনে করবেন না। মুখে দাড়ি না রেখেও অনেক আল্লাহ পাকের বান্দা জান্নাতে যাবে। জোরে বলবেন। হ্যাঁ, তবে রাসূলুল্লাহর এই সুন্নতির কমির কারণে আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট, কিন্তু এমন একটা কাজ তার হয়তো তার দ্বারা হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে তার গুনাহটা মাফ করে দেবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা খবর তো পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল, একজন আল্লাহ পাকে সেই হাজী বান্দা যে আপনার হজে যাওয়ার জন্য প্লেনটা তার জন্য তিনবার ফিরে এসেছিল, খবর তো জানা আছে। ও লোকের মুখ দেখেছেন, দাড়ি নেই, কিন্তু ইমানটা কি ছিল? জোরে বলুন, সাচ্চা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় অনেক বড় বড় আমলের ওসিলাতে বিনিময়ে আল্লাহ অনেক গুনাহ আল্লাহ অটোমেটিক মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। হে নওজোয়ানেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলছেন, তোমরা দুনিয়া জমিনে যে সমস্ত মুসিবতের সম্মুখীন হও, তোমাদের উপরে যে মুসিবতগুলো আসে, ও বান্দা বান্দিরা, ওই মুসিবতগুলো সব তোমাদের নিজের হাতের কামাই করা। আমি আল্লাহ পাক অনেক অন্যায়, আমি আল্লাহ পাক অনেক গুনাহগুলো আমি আল্লাহ নিজ দয়াতে তোমাদের পাপ রাশিগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকি। জোরে বলুন ভাই আমার। তো দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় অনেক গুনাহ এমনিতে আল্লাহ মাফ করে দেন। বুখারী শরীফের একটা হাদিস, একজন দেহ ব্যবসা করা মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা, সারাটা জীবন এই নোংরা কাজ করেছে। বুখারী শরীফের হাদিসে আছে, এক তারিখে উনি রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি একটা কুকুরকে কুয়ার ধারে তিনি দেখতে পান যে কুকুরটা বারংবার একটু পানি পান করবার জন্যে চেষ্টা করছে, কিন্তু পানি কোন রকম সে তুলে পান করতে পারছে না। আল্লাহ পাকের এই বান্দির অন্তরে বড় মায়া হয় এই কুকুরটার জন্য। তিনি সঙ্গে সঙ্গে তানার নিজের গায়ে থাকা ওড়নাটা ওই কূপের ভিতরে দিয়ে অন্যায় কিছুটা পানি তুলে কুকুরকে পান করিয়েছিল। আমার আল্লাহর এই কাজটা বড় পছন্দ হয় যে সে হয়তো বড় গুনাহগার, অনেক বড় পাপী, সারাটা জীবন জিনা করেছে, কিন্তু এই যে আল্লাহ সৃষ্টি কুকুরের প্রতি প্রেম ভালোবাসা, এটার কারণে আমার আল্লাহ এতটা খুশি তার উপরে হয়ে যান যে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। জোরে বলবেন না ভাই আমার? আমরা নামাজ ঠিক করে পড়তে পারি না, এটা আমাদের কমি, এটা আমাদের জন্য খারাপই। নামাজ না পড়লে কোনো নাজাত নেই, তবে নামাজ পড়েও অনেক লোক জাহান্নামে যাবে। আবার আল্লাহ পাক চাইলে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে নামাজ না পড়া ব্যক্তিটাকে আল্লাহ মরণের আগে এমন সুন্দর করে হেদায়েত দিয়ে দেবেন, দেখা যাবে মরণের এক মাস, এক সপ্তাহ, এক বছর আগে ওই লোকটা এতটা পাকা পরিপূর্ণ ইমানদার হয়ে গেছে যে নামাজি ব্যক্তিটা সারা জীবন নামাজ পড়ে মরণের সময় ইমান জুটছে না, আর একটা লোকের নামাজ সারা জীবন না পড়েও মরণের আগে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে ইমানের কলেমা পড়ে মৃত্যু দিচ্ছে। একবার জোরে বলুন। তাই মাথায় টুপি আর মুখে দাড়ি দেখলেই মনে করবেন না, এই মাথায় টুপি রেখে আর মুখে দাড়ি রেখেই কিন্তু সমাজকে ধোঁকা দিচ্ছে আমাদের সমাজের একজন কিছু নামধারী মানুষ। ভাই আমার, তাই কোরআনুল কারীম হচ্ছে আমাদের প্রত্যেকের অন্তর কলিজা। কোরআনের বিরুদ্ধে যে অবমাননা করা হয়েছে, কুরুচিকর মন্তব্য হয়েছে, আমরা দাবি জানিয়েছি প্রশাসনের কাছে, আমরা আস্থা রেখেছি। তবে এই আস্থা রাখতে রাখতে যদি আমাদেরকে মনে করেন যে ঘুম পাড়িয়ে দেব, শুধু আশা দিয়ে, ডেট দিয়ে, ডেটের পর ডেট দিয়ে আশা দিয়ে ঘুম পাড়িয়ে মুসলমানকে চুপ করে রাখবো, আমাদের যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, আমাদের দাবি, আমাদের মনের আশা যদি পূরণ না করা হয়, ইনশাআল্লাহ আমরা সেই কাজটা করব যে কাজ করলে প্রশাসন বা দেশের যারা ক্ষমতাতে রয়েছেন অসীম সরকারকে গ্রেফতার করে জেলের কুটিরে বসাবে, সে কাজ মুসলমান করতে জানে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা কোন ধর্মের উপর আঘাত হানবো না, আমরা প্রত্যেকেই আইনকে সম্মুখে রেখে যেমন ভাবে বাংলাদেশের যুবকগুলোকে গণ আন্দোলন করে বাংলাদেশের হাইব্রিডটাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, ইনশাআল্লাহ আবার যদি পুনরায় নতুন করে প্রয়োজন হয় আমরা কোটি কোটি মানুষ, মুসলমান কোরআন প্রেমিক মানুষ, আল্লাহর কোরআনের জন্য রাজপথে নেমে আমাদের দাবিকে মানিয়ে নেওয়ার জন্য আমরা পুনরায় বিক্ষোভ জানিয়ে, প্রতিবাদ জানিয়ে, আমরা আইনকে সম্মুখে রেখে, আইনকে শ্রদ্ধা রেখে এমন জনসমাবেশ করব যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়া পর্যন্ত কেঁপে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলে। যাওয়া যাবে তো ইনশাল্লাহ নাকি? কথা বলছেন না কেন? যাওয়া যাবে না? যাবে না? এটা আমাদের নিজেদের দায়িত্ব নিতে হবে। সব মানুষ এক জায়গায় জামায়াত হয়ে কোরআনের পক্ষে আমাদের কথা বলার দরকার আছে না নাই? জোরে বলুন। এই দাবি যদি না মানেন, আমরা কখনোই মন থেকে আমরা মেনে নিতে পারবো না। কেননা কোরআন হচ্ছে আমাদের অন্তরের অন্তরস্থলে থাকা একটা দামি হীরার চেয়েও দামি জিনিস, ঠিক না বেঠিক? জোরে বলুন। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহর কোরআনের অবমাননা। একটু তাকবীর দেবেন, নারাই তাকবীর। এখানে যা ইমানদারের যা সংখ্যা, সবাই যদি 1% করে আওয়াজ দেয়, আওয়াজটা বিশাল আকারে নেবে না নেবে না? জোরে বলুন। কিন্তু এখানেও আমরা ওই মুখ চেপে বসে আছি। ভাই আমার, একটু সকলে মোহাব্বত করে কোরআনের পক্ষে থেকে একটু আওয়াজটা জোরে সোরে তুলবেন না, নারাই তাকবীর। তাহলে দেখলেন তো আওয়াজ কিন্তু ছিল। তার মানে ওই যে আমরা লাথি খাওয়া জাত, লাথি না মারলে পথ আমাদের আগায় না, এই জন্য আমাদের এই দুরবস্থা। মুসলমান যদি ইমানি পাওয়ার আর হুঙ্কার নিয়ে আবার নতুন করে গর্জে ওঠে, ইনশাআল্লাহ এই পৃথিবী হবে মুসলমানের পৃথিবী। একবার জোরে বলুন, এটা চিল্লে হলো না সুবহানাল্লাহ? একটু সকলে উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে বলেন নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। হাত দুটো উঁচু করে না করে দেবেন যে আমরা কোরআনের আইন, কোরআনের অবমাননা, কুরুচিকর মন্তব্য আমরা মানছি না, মানবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত দুটো উঁচু করেন আর আমার সঙ্গে একসঙ্গে হাতটা নাড়া দেন।